বগাফা কেন্দ্রীয় বিদ্যালয় পিএম শ্রী কেন্দ্রীয় বিদ্যালয়ে রূপান্তরিত হবার পর শিক্ষার অনেকটা মান উন্নয়ন হয়েছে বিদ্যালয়ে পাঠর শিক্ষার্থীদের শিক্ষার গুণগত মান উন্নয়নে বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনার উদ্যোগে এক শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয় পুঁথিগত জ্ঞান অর্জনের পাশাপাশি বিজ্ঞানের বিভিন্ন দিকগুলো জ্ঞান অর্জনের জন্য শুক্রবার বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে উদয়পুর সায়েন্স সিটি ভ্রমণের আয়োজন করা হয় শিক্ষামূলক ভ্রমণের বিভিন্ন দিকগুলো সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান বিদ্যালয়ের প্রিন্সিপাল রাজেশ মিনা ও ছাত্র ছাত্রীরা পিএমসি কেন্দ্র বিদ্যালয় বাগাফার উদ্যোগে আয়োজিত এই শিক্ষামূলক ভ্রমণে অংশগ্রহণকারী ছাত্র ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় के अंतर्गत कक्षा सिक्स से ट्वेल्थ तक विद्यार्थियों को तो एक्सपोजर विजिट के लिए है, के लिए साइंस सिटी उदयपुर ले जाया जा रहा है इसमें स्टूडेंट्स हैंड्स ऑन लर्निंग के बेस पर बहुत सारी चीजें उसको करके सीख सकते हैं और तो वहां पर बहुत सारी अपॉर्चुनिटी इनको देखने को मिलेगी जिससे कि प्रैक्टिकली वो वहां पे सीखेंगे पीएम श्री के अंतर्गत विद्यालय में बहुत सारी एक्टिविटीज की जा रही हैं और उसी में से ये एक्टिविटी थी आज जो क्लास नाइन से ट्वेल्व तक के स्टूडेंट्स साइंस सिटी उदयपुर एक्सप्लोजर विजिट के लिए यहां विद्यालय से प्रस्थान कर रहे हैं